এটা একটা বরিশালের ঐতিহ্যবাহী কলেজ, কিন্তু এই কলেজের যে উন্নয়ন সেটা মাত্র দুইটা ভবন, এছাড়া তেমন কোনো উন্নয়নেরই নাই। আপনারা দেখতেই পাচ্ছেন একটু আগে যে এখানে মূলত যে শহীদ মিনার ছিল, সেই শহীদ মিনারও কিন্তু পানিতে মানে হাবুডুবু খাচ্ছে, এরকম একটা অবস্থা। আর এরপরে মূলত যে স্টুডেন্টরা যারা নবগত যারা ভর্তি হওয়ার জন্য এই কলেজে আসে, তাদের কিন্তু চলাচলের জন্য এই বেঞ্চগুলা চলাচলের জন্য দেওয়া হয়েছিল। যেহেতু পানি হালকা কিছু টানা শুরু করছে, সেহেতু কিন্তু তারা বেঞ্চগুলো উঠাইয়ে নিয়ে যাইতেছে। তো আমাদের মূল একটাই দাবি, সেটা হলো আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছি তাদের চলাচলের জন্য যে মেইন হাইওয়ের পাশে যে কলেজের প্রবেশপথের যে রাস্তাগুলো আছে বা সেইগুলো জানি মেরামত করে এর থেকে আরো একটু উঁচু করা হয়, জানি প্রত্যেক বছর জানি পানি বা বৃষ্টি হলে জানি এইগুলো না তলাইয়া যায়। কারণ এগুলো তলানোর ফলে সাধারণ শিক্ষার্থীদেরও চলাচলের জন্য অনেক কষ্ট হয়, বিশেষ করে যারা মেয়ে আছে বা আপুদের কিন্তু চলাচলের জন্য খুবই কষ্ট হয়। কেন কষ্ট হয়? তারা কিন্তু আমাদের ছেলেদের মতন কিন্তু এরকমের প্যান্ট এত মানে হাই করে বা জায়গায় কিন্তু তারা যাইতে পারে না। তো কর্তৃপক্ষের কাছে এটাই আবেদন জানি এই রাস্তা জানি।
আমার স্পষ্টভাবে মনে আছে, আমি যখন 2017 সালে এই কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য আসছি, তখন এরকমের বৃষ্টি এবং প্রচুর পরিমাণ বৃষ্টির কারণে ঠিকই একইভাবে জলাবদ্ধতার সৃষ্টি হয়, যার কারণে দেখা যায় আমার প্যান্ট এবং অনেক কিছুই ভিজে যায়। তো প্রতি বছরই যেহেতু আমাদের এই একটা সমস্যা ফেস করতে হয় বা একটা সমস্যা মোকাবিলা করতে হয়, তো এই জন্য উচিত এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য এই কলেজটার এই যে রাস্তাঘাট উন্নয়নের জন্য ব্যাপক পরিমাণে বা ব্যাপক পরিসরে কাজ করা উচিত।
বিএম কলেজের বর্তমান অবস্থা হলো এই যে আমরা বিগত 17 সালে যা দেখছি, বিগত 24 সালে এসেও সেই একই রকমের পরিস্থিতির শিকার। অর্থাৎ আমাদের যে রাস্তাঘাট চলাফেরার জন্য যে রাস্তাঘাট শিক্ষার্থীদের, এগুলো এখনও কিন্তু একটু একটু বৃষ্টি হলেই কিন্তু পানিতে প্লাবিত হয়ে যায় এবং আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছি তাদের কিন্তু চলাচলের জন্য খুবই দুর্ভোগ হয়ে পড়ে। কেননা এখান থেকে অনেক আমরা ছেলেরা না হয়তো প্যান্ট কাঁচাই যাইতে পারে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে কিন্তু এখান থেকে এই চলাফেরা করা কিন্তু সম্ভব না তো।
তো আমার দাবি যে বরিশালের যারা এই কলেজ কর্তৃপক্ষ, উন্নয়ন কর্তৃপক্ষের সাথে সম্পৃক্ত আছেন, তারা এই ব্যাপারটা একটু মাথায় নেবেন। কেননা এই কলেজটা কিন্তু বরিশালের বিখ্যাত একটা কলেজ, বরিশালের ঐতিহ্যবাহী একটা কলেজ, বরিশালের নাম করা একটা কলেজ। তো সেহেতু আমি চাচ্ছি আমাদের সাধারণ শিক্ষার্থীদের প্রতি বছর এভাবে বৃষ্টি হলে এই জলাবদ্ধতার সৃষ্টি হয়, এই জলাবদ্ধতা থেকে আমাদেরকে একটু মুক্তি দেওয়ার জন্য বা একটু ভালোভাবে চলাচলের জন্য এই রাস্তাঘাট আরও উন্নয়ন করা প্রয়োজন। কর্তৃপক্ষের কাছে এটাই আমাদের জোরালো দাবি।
আগে এইসব জায়গায় যে চটপটি এবং বিভিন্ন ধরনের খাবারের জন্য কিন্তু মানুষের ভিড় থাকতো সবসময়, কিন্তু এই বর্তমান যে এই বৃষ্টি এবং জলবদ্ধতার কারণে কিন্তু একেবারে সীমিতই, নাই বললেই চলে, অর্থাৎ ছাত্রছাত্রীদের সমাগম এখানে নেই বললেই চলে। আর যেহেতু এখানে উচ্চ মাধ্যমিক ভবন যে আছে সেখানেও পানিতে একেবারে টইটুম্বুর, মানে একেবারে ভরপুর আর কি। আমরা একটা ভবন থেকে আরেক ভবন, অর্থাৎ বিজ্ঞান ভবন, বাণিজ্যিক ভবন, আরও যে ভবনগুলো আছে ওই ভবনগুলো থেকে কিন্তু একটা ভবনে আরেক ভবনে যেতে হলে কিন্তু অবশ্যই আমাদের এই পানির মধ্য দিয়ে হেঁটে কিন্তু তারপর আমাদের যেতে হয়।
কি পরিমাণটাতে পানি রে ভাই!
তো এটা আসলে একটা খুবই কষ্টসাধ্য ব্যাপার।
আরে না।
যদি কলেজের চারপাশে ভালোভাবে ড্রেনের ব্যবস্থা করা হয় যাতে পানিগুলো তাড়াতাড়ি নেমে যেতে পারে, তাহলে কিন্তু এভাবে জলবদ্ধতাও কিন্তু হবে না। এরপরে রাস্তাটা যদি আরও একটু উঁচু করে তাহলে কিন্তু এই পানিগুলো এভাবে জলবদ্ধতা সৃষ্টি হয় না।
ওই দৌড়ে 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 ঘুরে বেড়া, ওই দৌড়ে দেখ তুই বড় তাই এলে।
আমাদের এই বিএম কলেজের মোট বা সর্বনিম্ন কিন্তু ছাত্রছাত্রীর সংখ্যা 30,000 প্লাস। তো 30,000 প্লাস শিক্ষার্থীদেরই কিন্তু এই চলাচলের জন্য এখান থেকে কষ্ট হচ্ছে। এই কলেজে সবসময় কিন্তু ছাত্র ছাত্রীদের কিন্তু সমাগম থাকে, কিন্তু এই পানির কারণে বা এই জলাবদ্ধতার কারণে কিন্তু একেবারে ছাত্রছাত্রীর সংখ্যা খুবই সীমিত, অর্থাৎ হাতে গোনা দুই একজন দেখা যাচ্ছে।
উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, আর কি লাগবে? উন্নয়ন।
চারপাশে পানি, মাঝখানে মুক্ত মঞ্চ, তো এই জন্য মানুষ যাওয়ার মতন পরিস্থিতি নাই। এই জন্য কুকুর তারা ওইখানে উঠে নিরিবিলে তারা কিন্তু আরামায়েশ করতেছে। তো এই হলো অবস্থা আর কি।
জুম করো।
আর।